ইফতারিতে যদি আপনারা ভাজা পোড়া না খেয়ে ভাত দিয়ে ইফতারি করে তৃপ্তি পান, তাহলে আজকের এই ভিডিওটি ঠিক তাদেরই জন্যে। Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এই ভিডিওটি তাদের জন্যই করেছি যারা ইফতারিতে একদম ভাজা পোড়া খেয়ে তৃপ্তি পায় না, তাদের কাছে ভাতটা অনেক বেশি ভালো লাগে বা প্রিপেয়ার করে। তো আমি সেটা মাথায় রেখে একদম মচমচে খুব সুন্দর করে একটা রুই মাছের ভাজার রেসিপি আপনাদের জন্য নিয়ে আসলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করবেন এবং কি বলবো কীরকম ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর সেই সঙ্গে সঙ্গে বলবো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কী ধরনের একটা রেসিপি আপনাদের মনকে একদম প্রশান্তি করে দিতে পারে। এই ধরনের রেসিপিগুলো ইফতারিতে খুব বেশি লাইক it হয়ে থাকে সবাই, আমি জানি। আর যদি তার সঙ্গে থাকে গরম ভাত, বিশ্বাস করেন আপনার প্রাণ জুড়িয়ে যাবে। ইফতারির পর এটা খাওয়ার পর অবশ্যই আপনারা পাঁচ মিনিট রেস্ট নেওয়ার পর এক কাপ গরম চা খাবেন, দেখবেন সারা দিনের ক্লান্তিগুলো একদম দূর হয়ে গেছে, আপনার মন এবং মস্তিষ্ক একেবারে সতেজ হয়ে গেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আবার একটা কমেন্ট করে যাবেন, কারণ এই ভিডিওগুলো আমি আপনাদের জন্য এই ইউটিউবে ছাড়ি। যদি আপনাদের এই ভিডিওগুলো আরও বেশি বেশি দেখতে মন চায় তাহলে কিন্তু আপনারা আমার ফেসবুক প্রোফাইলে ভিজিট করতে পারেন, আর সেই প্রোফাইলের লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা আমার এই ভিডিওটি এখন ইউটিউব থেকে দেখেছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। এখন থেকে প্রতিদিন একদম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আসবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।